গুড মর্নিং ফ্রেন্ডস, তোমাদের ভৈরব রাগটা চলছিল। ভৈরব রাগে তোমরা বিলম্বিত চেয়েছো। এবার বিলম্বিত গাইবার আগে একটু আলাপটা না করলে বিলম্বিতটা ঠিক তোমার মানে মনোভূত হয় না। এবার বিলম্বিতের আগে যে আলাপটা আছে একটু স্ক্রিন লেখাটা দেখে নাও। আলাপটা করে তারপরে বিলম্বিতটা গাইলে তোমাদের সম্পূর্ণটা আসবে আর কি। তাহলে দেখে নাও আলাপ। সারে গারে সা নিসা ধানি পা, নিচের পা আছে, ধা কোমল আর রে কোমল, এটা খেয়াল রাখবে। টোটাল রাগটাতেই ধা আর রে কোমল। সারে গা রে সারে ধা কোমল, নি রে গা রে সা, মা গা রে সা, ধা নি সা রে গা মা গা রে সা রে মা, সা রে গা মা পা গা মা রে গা মা পা গা মা রে সা নি ধা পা, কোমল নি, এই সরি কোমল ধা, নি নিচের পা নিচের, ধা নি সা রে মা গা রে সা। স্ক্রিনের থেকে বড় আর আসবে না লেখাটা, দেখে নাও। এবার বিলম্বিত গাইবার আগে সবসময় খেয়াল রাখতে হবে যে বিলম্বিতের আগে যে যেই রাগ গাও না কেন তার একটা আলাপ থাকে। এবার আলাপটা করার পরে যদি তুমি তখন বিলম্বিতটা যখন গাইবে তুমি নিজেও খুব একটা মানে ইয়ে পাবে আর কি, যে না রাগটা তুমি সম্পূর্ণভাবেই গাইছো। যে কোনো রাগের বিশেষ করে বিলম্বিত, বিলম্বিতের আগে একটা আলাপ, সেই আলাপটা যদি তুমি ঠিক মতো গাইতে পারো পরবর্তীতে তুমি রাগটা তো আরও ভালো গাইবে। যেহেতু যে রাগটার সারগাম যা আছে সেটা আলাপের ভেতরই আছে। তাহলে দেখে নাও, আমি আরোহণ অবরোহণটা একবার করে দিচ্ছি। যে রাগটা গাইবে তার আগে আরোহণ অবরোহণটা করে নেবে, তাহলে কী হবে, কোন কোন নোট লাগছে এই রাগটাতে সেটা তোমরা জেনে যাবে। সা রে গা মা পা ধা নি সা সা নি দা পা মা গা রে সা। আ আ।
এইবার সারগামটা আগে, এটা টোটালি বিলম্বিত যেহেতু তোমার আ করে করতে হবে, আমি তোমাদের শেখানোর জন্য আগে সারগামটা দিয়ে দিচ্ছি, দেখে নাও। সারে গা রে সা নে সা দা নে পা সা গা রে রে সা রে দা নি রে গা রে সা মা গা রে সা দা নি সা রে গা মা গা রে সা রে মা সা রে গা মা পা গা মা রে গা মা পা গা মা রে সা নি দা পা দা নি সা রে মা গা রে সা। এইবার তোমরা সারগামটা যখন দেখা গেল হয়ে গেল, তখন তোমরা আটা করবে। আমি দেখিয়ে দিচ্ছি। আ আ এটা হচ্ছে আলাপ। এটা তোমরা আরও স্লো করে করতে পারো, যতটা স্লো গাইবে ততটা তোমাদের পক্ষে ভালো, গলাটাও সুন্দর হবে, প্রত্যেকটা রিড তোমাদের গলায় বসে যাবে। আমি আর একবার করিয়ে দিচ্ছি, দেখো।
তাহলে দেখে নিয়েছো তোমরা, ফিঙ্গারিংটাও দেখে নিয়েছো। টোটালি তোমাদের সেম। এভাবে যদি তোমরা করো তাহলে তোমাদের গলাটা অনেক অনেক সুন্দর হবে এবং গলাটা স্টান লাগবে সারগামে। আর গলাটা তোমাদের সারগামে যখনই লাগবে তখনই দেখবে তোমরা সুন্দর গাইতে পারবে। ওকে ফ্রেন্ডস, তোমরা যেহেতু চেয়েছো বিলম্বিত বিলম্বিতের আলাপ, এই কারণেই দিচ্ছি। এটা কভার করার পরে নেক্সটটা ধরবে, তাহলে কি হবে, এটা করা কমপ্লিট হলে পরেরটা তোমাদের আরও অনেক ইজি হবে। ওকে ফ্রেন্ডস, সুস্থ থেকো, ভালো থেকো, আর টাইম পেলে প্লিজ একটু গান নিয়ে বসো। দেখা হচ্ছে নেক্সট এপিসোডে।